ভারত আর চীনকে বিভক্ত করেছে যে ম্যাকমোহন লাইন, অরুণাচল প্রদেশের কাছে এই ম্যাকমোহন লাইন থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার উত্তরে তিব্বতের লুঞ্জের বিমান ঘাঁটিতে চীন নতুন বাংকার, প্রশাসনিক ব্লক এবং নতুন অ্যাপ্রন নির্মাণ করছে। অরুণাচল প্রদেশের প্রধান যে শহর তাওয়াং থেকে একশো সাত কিলোমিটার দূরে লুঞ্জের ঘাঁটিতে নতুন বিমান বাংকার নির্মাণের ফলে চীন তাদের যুদ্ধবিমান এবং ড্রোন সিস্টেমগুলিকে ভারতের আরও কাছাকাছি মোতায়েন করার সুযোগ পাবে। এর ফলে অরুণাচল এবং আসাম সীমান্তে ভারতের বিমান বাহিনীর যে ঘাঁটিগুলো আছে, চীন সেখানে আরও নজরদারির বেশি সুযোগ পাবে এবং ভারতের যে কোনো হুমকির তারা দ্রুত জবাব দিতে পারবে। ভারতের সাবেক বিমান বাহিনীর প্রধান ধানোয়া দু হাজার সতেরো সালে ডোকালাম ঘটনার পর তার কর্মীদের বলেছিলেন, তিব্বতে চীনের সমস্যা তাদের বিমান নয়, সমস্যা তাদের সেনা মোতায়েন করা নিয়ে। তখন তিনি ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, তিব্বতের বিমান ঘাঁটিগুলিতে শক্তিশালী বিমান বাংকার তৈরি শুরু করার অর্থ হবে তারা ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং তিব্বতে তাদের সেনা মোতায়েনের যে দুর্বলতা ছিল সেই দুর্বলতাও দূর হয়ে যাবে।